চমৎকার একটা head massager machine. মেশিনটি দেখুন, মাথার যন্ত্রণা, মাথা ব্যথা, মাথার মাইগ্রেশনের ব্যথা, যে কোনো মাথা ব্যথায় আপনি এই হেড ম্যাসাজারটি ব্যবহার করতে পারেন। খুবই ইফেক্টিভ, আমি নিজে ব্যবহার করছি, এখনও ব্যবহার করে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন ক্লিক করে দিবেন। চলুন ম্যাসাজারটির সাথে কি কি থাকতেছে। প্রথমে থাকতেছে একটা সুন্দর ক্যাটালগ। এই ক্যাটালগটা পেয়ে যাবেন। প্রত্যেকটা চায়না প্রোডাক্টের সাথে একটা ক্যাটালগ থাকে, এটা হচ্ছে চায়না প্রোডাক্ট। এবং এই যে সুন্দর একটা বক্স থাকতেছে head massager, এই হেড ম্যাসাজারের ছবিটা সুন্দর করে দেওয়া আছে। হ্যাঁ, এই কোথায় কোথায় ব্যবহার করতে পারবেন সব দেওয়া আছে। এই যে হেড ম্যাসাজারটা। তারপরে এটা রিচার্জেবল একটা মেশিন। হ্যাঁ, রিচার্জেবল যেহেতু মেশিন, এটা এখানে চার্জ দেওয়ার সিস্টেম আছে। এই যে চার্জ দিবেন, যে কোনো মোবাইলের অ্যাডাপ্টার দিয়ে ইউএসবি কেবল পোর্ট দেওয়া আছে। এটা type C port. Type C এখন বর্তমানে অ্যান্ড্রয়েড মোবাইলে টাইপ সি পোর্ট একটা কমন পোর্ট, এটাতে চার্জ দিতে পারবেন। আর এই হচ্ছে মূল ম্যাসাজারটি। এই ম্যাসাজারটি এখানে একটা পাওয়ার বাটন আছে, এটা কয়েকটা মোডে আছে, দুই তিনটা মোডে চলবে এবং খুবই কার্যকরী। এবং আপনারা সবাই এই প্রোডাক্টটা সম্পর্কে অবগত আছেন, যারা না আছেন তারা প্রোডাক্টটা ট্রাই করতে পারেন। এখনই নিচের দিয়ে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, কল না দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পেয়ে যাবেন। এখন আমি এটা অন করে দেখাবো। এই যে পাওয়ার সুইচে চাপ দেবো আমি, চাপ দিলে মনে করেন অন হয়ে যাবে। এই যে অন হয়ে যাবে। তারপর আমি এটা মাথায় পরে নেব। এই দেখেন, এটা তিনটা মোডে কাজ করে। এখন একটু ঘন ঘন দিচ্ছে। হ্যাঁ, আমি যখন পাওয়ার সুইচটা আবার চেঞ্জ করে দেবো, আরেকটা ক্লিক করব, এখন একটু থেমে থেমে হচ্ছে, এখন একটু থেমে থেমে হচ্ছে। ঠিক এইভাবে এটা ম্যাসেজ করবে। এবং এটা মাথায় দিয়ে যদি আপনি রিল্যাক্সে একটু বসে থাকেন, ঘুম চলে আসবে। খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট। এটা অনলাইনে আপনারা দেখতেছেন, এটা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এটার দামটা সবসময় এক থাকে না, এটা স্টক থাকলে আমাদের কাছে পাবেন। আপনি ইমো হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনশট দিয়ে নক দিবেন, যদি স্টক থাকে অবশ্যই পাবেন। স্টক থাকলে আমরা দামটা একটু ফোন দিয়ে জেনে নিতে হবে, অথবা আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি দামটা জেনে নিতে হবে। দামটা এটা সবসময় এক থাকে না দেখে আমরা ভিডিওতে দামটা বলতে পারতেছি না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ss physio ইকুইপমেন্টের সাথে থাকবেন। এরকম ভালো ভালো আনকমন প্রোডাক্টগুলো দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল বাটনে ক্লিক করে দেন, ভিডিওটা শেয়ার করে দেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
53,000 ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে। আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে ss physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।